থামবে, তোমরা এক সময়
থামো, এই, থামো। এসব নকল BLO তো আপনি।
নকল না, এটাই আসল প্রমাণিত।
আপনি দাঁড়িয়ে কথা বলেন না। এই থাম, তোমরা থামো। কিসের রাখো আসল? আপনার কাছে I card কই? I card?
I card আছে।
প্রমাণ কই? আপনি আসল না নকল সে প্রমাণ কই?
আছে, ব্যাগে আছে, ওটা সমস্যা নেই।
বন্ধুরা, আপনারা শুনে রাখুন, আপনাদের বাড়িতে নকল এবং নকল BLO আসতে পারে। এটা আপনারা কিভাবে চিনবেন? BLO আসল কিংবা নকল তা জানতে হলে তিনটি টেকনিক প্রয়োগ করতে হবে। 1 নম্বর, বিএলওর কাছে একটা I card থাকবে, সেই আই কার্ডে একটা কিউআর কোড দেওয়া থাকবে। আপনারা যদি মোবাইলের মাধ্যমে সেটা স্ক্যান করেন, তাহলে সেই বিএলওর নাম এবং ফোন নাম্বার সেখানে বেরিয়ে আসবে। দ্বিতীয়ত, প্রতি বিএলওর কাছে একটা সরকারের দেওয়া বিশেষ টুপি থাকবে, তাদেরকে চিনতে হবে। আর তৃতীয়ত, একটি বিশেষ ওয়েবসাইট বা বিশেষ অ্যাপসের মাধ্যমে আপনার বিএলওর ডিটেলস বের করতে পারবেন, ফোন নাম্বার এবং নাম বের করতে পারবেন। চলুন সেটা ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি।
আপনারা যদি সচেতন নাগরিক হয়ে থাকেন এবং আপনারা যদি নকল BLO চক্করে না পড়তে চান, তাহলে এটা ভালো করে শিখে নিন যে মোবাইল দিয়ে কিভাবে আপনার বিএলওর নাম এবং ফোন নাম্বার বের করবেন তা। এর জন্য মোবাইলের ক্রোমে গিয়ে আপনারা সার্চ করুন voters.eci.gov.in। এবার আপনারা এই জায়গায় ক্লিক করুন। এবার স্ক্রল করে উপরে তুলে এই অংশে ক্লিক করুন। এবার ক্লিক করুন নো your polling officials. এবার এখানে আপনার ভোটার আইডি কার্ডের এপিক নাম্বারটা লিখে দিন এবং নিচের এই ঘরে ক্যাপচা ফিল করুন। এবার সার্চ অপশানে ক্লিক করলে আপনার বিএলওর নাম চলে আসবে এখানে এবং ফোন নাম্বারও পেয়ে যাবেন।
আসল নকল BLO চিনার নিয়ম সবাইকে শেখাতে ভিডিওটি শেয়ার করুন।